আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ভারতের কেন প্রশংসা করি এখন বুঝবেন, আর ভারতকে কেন এত বুদ্ধির খেলা খেলে বলি, ভারত এত বুদ্ধিমান কেন সেটা বুঝবেন, ভারত এত মানে দ্রুত গতিতে অর্থ অর্থনৈতিক, পারমাণবিক, মানে মানবিক, প্রযুক্তিগত দিক থেকে কেন এত দ্রুত এগিয়ে যাচ্ছে, সব কিছু সব কিছু বলবো না। একটা মানে ডোনাল্ড ট্রাম্প, খ্যাপাটে ডোনাল্ড ট্রাম্পের একটা আচরণের মাধ্যমে আপনাদের কাছে আমি প্রকাশ করব, যেটা শুনলেই আপনারা স্পষ্ট বুঝতে পারবেন যে ভারত কেন এত শক্তিশালী, ভারত কেন এত দাদাগিরি দেখায়, ভারত কেন এরকম সম্মানের যোগ্য, এবং ভারত কোন গেম খেলে, এবং ভারত যে বুদ্ধির খেলা খেলে, এই খেলা ধরা যে কঠিন, মানে চরম লেভেলের কঠিন, এবং ভারতের এই খেলার সাথে বর্তমানে বিশ্বের কোনো কূটনৈতিক শক্তি টেকে সামনে এসে দাঁড়ায় এমন শক্তি নেই। এটা কেন বলছি? এ কারণে বলছি, দেখেন, ভারতের কে নিষেধাজ্ঞা দিয়েছে, ভারতকে শুল্ক আরোপ করেছে পঞ্চাশ শতাংশ ডোনাল্ড ট্রাম্প। অভিযোগ কি? রাশিয়া থেকে তেল কিনা, সেই তেল প্রশোধি পরিশোধিত করে আবার বিশ্বের বিভিন্ন দেশে বিক্রি করা এবং রাশিয়াকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করার জন্য ভারতকে আপনার মানে শুল্ক আরোপ করেছে। ভারতের পঞ্চাশ শতাংশ শুল্ক দিয়েছে, ঔষধ শিল্পের উপর শুল্ক দিয়েছে, এইচ ওয়ান বি ভিসা ভারতের তার উপরে তার উপরে টাকার পরিমাণ বাড়িয়েছে। সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে ভারতকে ডোনাল্ড ট্রাম্প মানে রাশিয়ার জন্য শুধু মানে ক্ষিপ্ত হয়ে আপনার শুল্ক আরোপ করেছে, এরকম ঘটনা। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এখন যেটা বলবো সেটা শুনলে আরও অবাক হয়ে যাবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আপনার ভারতের আটটি প্রতিষ্ঠান এবং পাঁচজন ব্যক্তিকে ব্যক্তির উপর নিষেধাজ্ঞা দিয়েছে। এই নিষেধাজ্ঞা দেওয়ার কারণ কি জানেন? ইরান থেকে পেট্রোলিয়ামজাত তেল ক্রয় বিক্রয় করার জন্য, মানে ইরান থেকে প্রচুর পরিমাণে এই আটটি প্রতিষ্ঠান এবং পাঁচজন ব্যক্তি পেট্রো মানে পেট্রোলিয়াম, তেলজাত দ্রব্য বা পেট্রোলিয়াম ক্রয় করে। এই ক্রয় করার কারণে মানে মার্কিন যুক্তরাষ্ট্র শুধু যে ভারতকে দিয়েছে তা কিন্তু নয়, তারা বিশ্বের ষাটটি মানে মানে প্রতিষ্ঠানকে বা এই ধরনের ব্যক্তিকে তারা নিষেধাজ্ঞা দিয়েছে। তাহলে এখন দেখেন এই মুসলিম দেশ ইরান, মানে ইসরায়েলের সাথে ইরানের কিছুদিন আগে আপনারা জানেন যুদ্ধ হলো, সে ইসরায়েল থেকেও কিন্তু মানে ভারত পণ্য ক্রয় করে এবং আজ যে ইসরায়েল অর্থনীতিতে শক্তিশালী বা পুরো বিশ্বে দাপট দেখাচ্ছে, সেই ইসরায়েলও কিন্তু ভারতের অর্থ নিয়েই শক্তিশালী। আবার একই সিস্টেমে আপনি দেখেন যে ইসরায়েলের যার সাথে যুদ্ধ হলো সেই ইরান, সেই ইরান থেকেও আপনার তেল, পেট্রোলিয়াম জাত তেল ক্রয় করে ভারত। অর্থাৎ ভারত কারোর সাথে শত্রুতা করে না। দেখেন ইরানের শত্রু মনে করেন ইসরায়েল, ইসরায়েলের শত্রু মনে করেন ইরান। এই দুই দেশের সাথেই প্যারালাল মানে একেবারে সমান্তরালভাবে আপনার ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে ভারত। মানে তারা ইরান এবং ইসরায়েলের যুদ্ধ নিয়ে কোনো আওয়াজ নেই। ভাই তোমরা যদি মনে করো যে তোমরা যুদ্ধ করে শান্তি পাবা, তো তোমরা যুদ্ধ করতে থাকো, আমার যায় আসে। আমার কথা হলো আমার যে তেল দরকার সে তেল আমি ইরান থেকে পাইলে নেব, আমার যে আর বাকি যেগুলো দরকার আমি ইসরায়েল থেকে পাইলে ইসরায়েল থেকে নেব। আমি কোনো ব্যক্তিগতভাবে কাউকে বলবো না যে তুমি যুদ্ধ থামাও, তুমি যুদ্ধ করিও না। ভাই তুমি তোমার দেশের একটা পলিসি আছে, কূটনীতি আছে, তোমার দেশের বিধি আছে, বিধান আছে, তুমি আমার চেয়ে কম বুঝলে আমার দ্বারস্থ হইতা বা আমার কূটনীতি, আমার যে পলিসি, এই পলিসিতে চলতা। তুমি তা না চলে তুমি মানে হিংস্র হয়ে যাচ্ছ, তা তুমি ঠিক আছে। এক দার্শনিক বলেছিল যে কেউ মানে বিপদে পড়ার আগে তাকে পরামর্শ দিও না, সে বিপদে পড়ার আগে পরামর্শ দিলে মনে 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 ভাববে যে তুমি তার কাছে পণ্ডিত সাজতে গিয়েছো, অর্থাৎ তুমি তার কাছে ভালো সাজতে গিয়েছো এবং তুমি মানে বোঝাইতে চাইছো তুমি জ্ঞানী ব্যক্তি। তো এই জন্য মানে বডানি খাইলে, যখন বডানি খাইয়া তোমার দ্বারস্থ হইব তখন ওর উচিত শিক্ষা হয়ে যাইব এবং তোমার কাছে পরামর্শ দিতে আসলে তখন একটু বলো যে এই ধরনের কাজ করিও না, এই বড়ানি থেকে কিভাবে উঠা যায়, সামনের দিকে এগোনো যায়, এইটা সম্পর্কে একটু জ্ঞান গরিমা দিও বা এইটা বা মানে তখন একটু সাহায্য সহযোগিতা করো। ভারত ঠিক ওই কাজটাই করে থাকে। যেমন আফগানিস্তান স্থানকে দেখেন, তারা বড়ানো বড়ানো খেয়ে দেশ দখল করে এখন যখন তাদের দেশের অর্থনৈতিক, তাদের দেশের মানে মানে সামাজিক, মানবিক, মানবাধিকার, মৌলিক অধিকার মানে ক্ষুণ্ণ হয়ে যাওয়ার পথে বা তারা অর্থ অর্থনৈতিকভাবে মানে পিছিয়ে পড়ছে, তখন ঠিকই আফগানিস্তানের সাথে ভারতের একটা গুড রিলেশন ক্রিয়েট হয়েছে। এমনি ইরান আর ইসরায়েল, তারা নিজেরাই পারমাণবিক শক্তিশালী শক্তিধর রাষ্ট্র, তারা নিজেরাই নিজেদেরকে অনেক কিছু মনে করে। আমার কথা হলো ভাই, আমার দরকার ব্যবসা বাণিজ্য, কারণ আমি ইরানের সাথেও ব্যবসা করব। তো ইরানের সাথে ব্যবসা করার কারণে ভারতের আটটি প্রতিষ্ঠান এবং পাঁচজন ব্যক্তির উপর নিষেধাজ্ঞা দিয়েছে ডোনাল্ড ট্রাম্পের মার্কিন যুক্তরাষ্ট্র। পাশাপাশি দেখেন এই ইসরায়েলের সাথেও কিন্তু আপনার ভারতের আপনার ব্যবসা বাণিজ্য রিল্যাক্স মুডে হয়ে যাচ্ছে। রাশিয়ার সাথে ভারতের ব্যবসা বাণিজ্য হচ্ছে, চীনের সাথে ভারতের ব্যবসা বাণিজ্য হচ্ছে। এখন দেখেন এই যে ভারতের কাজই হলো এটা যে সে মানে উপযাচক হয়ে কাউকে কোনো পরামর্শ দেবে না। ভাই তুমি যদি মনে করো এভাবে চলে তুমি শান্তিতে থাকবা, তুমি শান্তিতে থাকো। যখন তুমি চরম বিপদে পড়ে তার দ্বারস্থ হবা, সে আবার সর্বাগ্রে তোমার সাহায্য করার জন্য এগিয়ে আসবে। যেমন মালদ্বীপকে দেখেন, মালদ্বীপ একটু বেশি বুঝিয়া আপনার ভারতের সাথে বন্ধুত্ব বাদ দিয়ে আপনার সম্পর্ক করেছিল কার সাথে? আপনার চীনের সাথে। তো চীন তাদেরকে মনে করে লুটে পুটে নিয়েছে বা তাদেরকে মানে ধ্বংসের দিকে শুধু পাঠিয়েই দিয়েছে, কিন্তু দেশের কল্যাণ মঙ্গল উন্নতি হয় এই কাজে সাহায্য সহযোগিতা করেছিল না। পরবর্তীতে তারা চীনকে ছেড়ে ভারতের সাথে সম্পর্ক করায় এখন তাদের অবস্থা খুবই ভালো। এই যে ভুটানের দেখেন রেল তৈরি হচ্ছে, সেখানে মানে কোটি কোটি ডলার আপনার ব্যয় করছে ভারত। তারা সুখের দেশ বা সুখে আছে, যে সুখের শহর আছে, সেই সব দেশে পর্যটন শিল্প সেগুলোকে সমৃদ্ধ করতে, সেগুলোকে মানে আরও সুযোগ সুবিধা বাড়াইতে ভারত তাদেরকে সাহায্য সাহায্য সহযোগিতা করেছে। এরপরে নেপালে দেখেন, ইন্দোনেশিয়া দেখেন, শ্রীলঙ্কা দেখেন, সকলকে সাহায্য সহযোগিতা করেছে। পাশাপাশি বিশ্বের যে বড় বড় হ্যাডাম রাষ্ট্রগুলো রয়েছে, জার্মানি, তারপরে যুক্তরাজ্য, যুক্তরাজ্য আপনার ভারতে এসে তাদের জনগণের জন্য চাকরি চাওয়া শুরু করেছে। আগে ভারতের লোকজন যুক্তরাজ্য থাকে, এখন যুক্তরাজ্য থেকে ভারতে এসে তাদের কাছে চাকরি বাকরি চায় বা তাদের সাথে ব্যবসা বাণিজ্য করার জন্য উকিয়ে আছে, মুখিয়ে আছে, এই ধরনের বক্তব্যই দিয়ে থাকে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশ মানে বাংলাদেশ ভারতের সাথে সম্পর্ক না করে যাদের সাথে সম্পর্ক করেছে তার একটা হলো সন্ত্রাসী রাষ্ট্র, একদম আন্তর্জাতিকভাবে স্বীকৃত সন্ত্রাসী রাষ্ট্র, তাদের পাশে শুধু ডোনাল্ড ট্রাম্প ব্যতীত অন্য কোনো রাষ্ট্র মানে তাদের সাথে কিন্তু মানে মার্কিন যুক্তরাষ্ট্র ব্যতীত অন্য কোনো রাষ্ট্র তাদের সাথে নেই। এবং তার পাশে থাকা প্রত্যেকটি দেশের সাথে পাকিস্তানের সম্পর্ক খুবই খারাপ। আর বর্তমান সময়ে ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বের কোনো শাসক, বিশ্বের কোনো রাষ্ট্র বিশ্বাস করে না। তার সাথে আসি আসি সম্পর্ক, এই যে আসি আসি ভাই, এই সম্পর্কটা ইউরোপ কোনোভাবে টিকিয়ে রেখেছে। ইউরোপের রাষ্ট্রগুলো এখন ভারতের সাথে ব্যবসা বাণিজ্য করতে মানে উঠে পড়ে লেগেছে। তারা ভারতকে একটা ভালো পজিশনে, ভালো স্থানে আছে এটা বিশ্বাস করে। সুতরাং ভারত মানে কারোর মানে মানে কাছে মাথা নত করে না, এবং ভারত যে সবার সাথে বন্ধুত্ব রাখে এবং সব মানে সবার সাথে যে ব্যবসা বাণিজ্য করার সক্ষমতা রাখে, সেটি একেবারে ইরানের ঘটনা থেকে স্পষ্টভাবে প্রতীয়মান হলো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।